কিন্তু লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়নের একবারে, এটা হলো পূর্ব পাঁচ নং ওয়ার্ড পূর্ব হাসন্দি, পূর্ব হাসন্দি।
পাঁচ নম্বর ওয়ার্ড, জি,
এটা হলো এই যে আমাদের জনাব মোহাম্মদ নজরুল ইসলাম চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনেই কিন্তু এই যে গেট যেটা, এটা এই যে ওনারাই কিন্তু এই আমি আসলে ওই সুপারি বাগানের জন্য এখানে দেখা যাচ্ছে না, যে দেখতে পাচ্ছেন অনেকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এই যে আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের বাড়ি।
চেয়ারম্যান বাড়ি, জি, হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িতে কিন্তু ওনার বিশেষ, ওনার কিন্তু বিশালগুলো, ওনার যে এরিয়াটা বিশাল একটি এরিয়া আমি দেখাচ্ছি আপনাদের, বিশাল যে তাদের গেট, এখানে প্রায় ওনাদের পাঁচ সাতটা পুকুর আমার জানা মোতাবেক প্রত্যেকটা পুকুরের মাছ কিন্তু পরিমাণ মাত্র যে পরিমাণ মাছ গেছে বা যা আপনারা চেষ্টা করছেন অন্তত যে মাছগুলো অন্তত চেপে চেপে রাখার জন্য, বিশেষ করে উনি এগুলো যারা তত্ত্বাবধান করে আমি তাদের সামনে একটু কথা, আপনাদের কি পরিমাণ মাছের ক্ষয়ক্ষতি হয়েছে বলুন তো একটু।
জি। আসসালামু আলাইকুম। আমাদের লক্ষ্মীপুর এক নম্বর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড জলবাহিত হয়ে গেছে। রাস্তাঘাটে এক হাঁটুর উপরে পানি, তারপরে পুকুর ঘাটের মাছ সব চলে গেছে। কিছু লোকে একটু চেষ্টা করছে, রাখেন না আল্লাহ, তবে চেষ্টা করছি। তারপরে দেখা যাক সামনে কি হয়। আমাদের অনেক আশেপাশে পুকুর, দিঘি, নালা সব মাছ চলে গেছে।
যাক, আমার আমরা আমরা জানতে চাই এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনি এলাকা, খালি এটা না, খালি আপনার এলাকাতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মাছের এবং মানুষের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে একটু যদি বলতেন।
মানুষ ক্ষতি, মানুষের বহুত ঘর বাড়ি চুবি গেছে, বিল্ডিং পর্যন্ত ভিতরে পানি ঢুকছে, গরু ছাগল হাঁস মুরগি অনেক নষ্ট হয়েছে। এটার এখন আমি কোনো দিকে হাঁটি না,
ধন্যবাদ আপনাকে। আপনি বলেন তো, উনি যে একটু হাঁটি করলেন, আপনি বলেন তো কতটুকু দেখছেন, আপনি কি দেখছেন?
আমাদের এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ অতুলনীয়। আমরা এখানে ভাষা প্রকাশ করতে পারবো না, খুবই দুঃখজনক ব্যাপার।
নয়টা আমাদের নয়টা প্রজেক্টের মাছ চলে গেছে প্রায় সাত থেকে আট
আমাদের এখানে এই প্রায় আমার নিজস্ব যে চেয়ারম্যান সাহেবের যে খামার, এখানে প্রায় কোটি টাকার পরিমাণের মাছ বিলীন হয়ে গেছে।
আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আসলে কোটি তো যাক বলিয়া লাগছে উনি, আলহামদুলিল্লাহ কোটি টাকার কাঁচা হইব কেন, ওনার যে অবস্থান হ্যাঁ কম হইতো না, মাছগুলো যদি পরিপূর্ণভাবে বয়স্ক হয় তাহলে কিন্তু
না কম হতো না। এই আশেপাশে
আরো মানুষের ঘেরে অনেক অনেক সবার
পরিপূর্ণভাবে কোটি টাকা হবে, কোনো ভুল নাই। আর মুরব্বী
নয়টা পুকুর।
সবার মাছের ইয়ে গেছে গা,
নয়টা পুকুর দেখছেন, আর মূলত আপনাদের এদিকে পানি কাজের নিষ্কাশনে কি অবস্থা, এই যে মানুষের বাড়ি ঘর কি অবস্থা পাঁচ নং ওয়ার্ডে?
আমার এই অঞ্চলের মধ্যে রান্দার রান্দারের বেশি সমস্যা, অনেক রসিঘাট ডুবে গেছে।
হুম, তা আপনার কি রান্না বাড়ি করেন?
আমরা অনেক কোনো রকম ইট দিই, ইট টিট দিই, কোনো রকম রান্না বাড়া করি।
হুম, আসলে আমি এই মুহূর্তে আছি পাঁচ নং ওয়ার্ডে দাঁড়ানো, বিশেষ করে আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলামের সাহেবের বাড়ির সামনে কিন্তু আমি এই আজকের এই ভিডিওটা করতেছি।
সবার ঘের সবার ঘের গেছে
এখানে কিন্তু তাদের যে মাছের ঘের, আমি ওই ঘেরে কিন্তু আছি। এখানে তাদের নয়টা পুকুরে কিন্তু ব্যয়বহুল ক্ষয়ক্ষতি হয়েছে তাদের, খালি তাদের বলতে পুরো পাঁচ নং ওয়ার্ডে কিন্তু এগুলো যায়, বিশেষ করে পুরো এক নং উত্তর হামছাদি ইউনিয়ন যেটা, পুরো পাঁচ নং এক নং উত্তর হামছাদি ইউনিয়নে কিন্তু এই ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষের চলাচলের ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন তারা বসত বাড়িতে পানি উঠছে, বিশেষ করে মানুষ পাক করতে পারছে না, অনেক দায় ঝামেলার ভিতরে মানুষ আসছে।
সবাই সবাই সবার ইয়া ডুবে গেছে, সবার মাছ গেছে।
আসলে মূলত হলো এই আমার এই যে ভাই সাহেব যিনি, ভাই সাহেব আপনি একটু এই টাকার না, আপনি একটু বলেন না ভাই কি পরিমাণ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বারাকাত। আমি হলাম আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের ছোট ভগ্নিপতি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তো আমাদের এখানে মনে করেন যে আমাদের চেয়ারম্যান সাহেবদের যে নিজস্ব যে যেটা এখানে ওনাদের এখানে নয়টা মাছের ইয়ে পুকুর ছিল, ছোট বড় মিলে নয়টা পুকুর।
জি জি
প্রায় সেখানে নয়টা পুকুরের মাঝে দশ থেকে বারো লক্ষ টাকার মনে করেন যে মাছের আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমরা বহুত চেষ্টা করেছি, যাক বাকিটা আল্লাহর ইচ্ছা, বা হয়তো বাইক গেলে কিসমতে নাই, এই জন্য চলে গেছে, কিছু করার নাই। তারপরে আমরা অনেক চেষ্টা করেছি, আমরা প্রায় পাঁচ কিলোমিটারের মতো আমরা মনে করেন যে রাউন্ডের মধ্যে নেট দিয়ে রোকার চেষ্টা করছি, তারপরও চলে গেছে, হয়তো কিছু রোগ চলে গেছে, কিছু আছে বা এই আর কি। এলাকার আমাদের এলাকার অনেক মাসে ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, অনেক মানুষের যে এখন পাকও করতে পারতেছে না মানুষ। তবে আমার বাইরে বলছিল যে কিছুক্ষণ আগে যে যে আমাদের এলাকা ভিত্তিক মনে করেন এক কোটি টাকা বেশি মনে করেন মাছের বেশি মাছের ক্ষয়ক্ষতি হয়েছে, এক কোটি টাকা পরিমাণ হবে আমাদের এখানে।
হুম হ্যাঁ হবে হবে, এটা এটা নিশ্চিত। পুরা এই পাঁচ নং ওয়ার্ডে এক কোটি টাকার মাছ হবে, ক্ষয়ক্ষতি হবে।
হুম, এক হ্যাঁ এক কোটি টাকার মাছের ক্ষয়ক্ষতি হবে,
এবং পুরা পুরা এক নং উত্তর হামছাদি ইউনিয়নে অন্তত নর্মালি নয় ওয়ার্ড তো অন্তত দশ কোটি টাকার মাছের ক্ষয়ক্ষতি হয়েছে।
দশ কোটি টাকার মাছের ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ হ্যাঁ ইউনিয়ন পরিষদের মাঝে।
হ্যাঁ, এটা হলো এটা হলো খালি এক নং উত্তর হামছাদি ইউনিয়নে।
জি
আসলে আমাদের এই যে আমাদের যিনি মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, উনি কিন্তু যারা পানিবন্দী মানুষের ধারে ধারে কিন্তু উনি আজকে যে দিনটা দেখছে যে পানি উঠে গেছে মানুষের বাড়ি ঘরে, ওই দিক থেকে কিন্তু উনি কোথায় মানুষের বাড়ি ঘরে প্রত্যেকের দরজার সামনে যা নক দিছে, কি অবস্থা, কেমন আছেন, কি সুখে আছেন, যতটুকু পারছেন এবং যতটুকু পারছেন।
হুম কালকে এবার আমাদের এক মিনিট, আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব কালকে উনি যে যারা আমাদের এখানে স্কুলে আশ্রয় কেন্দ্রে এখানে আসছিল, ওনাদের ওনাদের মাঝে কালকে উনি ত্রাণ বিতরণ করছে, ওনাদের একটু শুকনো খাবার দিছে।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি। আসলে মূলত হলো এই যে আজকে আমি দেখাচ্ছি যে ভাই, এই ভাই আপনি একটু বলেন তো, আপনি তো আবার এই সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে ভাই, এই যে আপনার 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 ওইসেরই কি অবস্থা, পাঁচ নম্বরের আপনার ওইসেরই কি অবস্থা?
অবস্থা বলো খুব করুণ অবস্থা, আমরা খুব বিপদে আছি। মাছ মাছ গাছ ঘর বাড়ি ঘরে পানি, এক হাঁটু পানি, খুব লাঞ্ছিতভাবে আছি আমরা, লাঞ্ছিতভাবে আছি আমরা, খুব বিপদে আছি।
হুম এমনি আইয়ো। হ্যাঁ,
আমরা চেয়ারম্যান যায় দেখশন করে মানুষের কিছু
আসলে মূলত ভাই সবচেয়ে বড় কথা, আমরা যে এই পরিমাণ যে এরকম ভালো একজন চেয়ারম্যান পাইছি, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়ার।
কিছু সাহায্য সহায়তা করে, কিছু সাহায্য সহায়তা করে।
এই ইউনিয়নবাসীর, বিশেষ করে লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়নবাসীর যে একবার চান কোয়াল বুঝতে হবে, এটা তো কোনো ভুল নাই যে আমরা এই ধরনের একজন চেয়ারম্যান পাইছি, মানবিক চেয়ারম্যান পাইছি, এত বড় মনে একজন মানুষ পেয়েছি আমরা, এটাই আমাদের কি সবচেয়ে বড় পাওয়া। আর এদিকে আমাদের এই যে বড় ভাই, আমাদের এই যে আমার দুলাভাই, যে আমাদের চেয়ারম্যান সাহেবের বড় ভগ্নিপতি, যে ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই সিগারেটটা একটু ধরেন। যে ভাই কি অবস্থা আমার ভাই, কেমন আছেন?
ভালো ভালো আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন এই যে বর্ষাকাল কিভাবে কাটলো ভাই আপনার?
এই বর্ষাকালতে মাছ টাছ সবে চলে গেল, দাও না।
যাক আলহামদুলিল্লাহ ভাই, মাছ গেছে মাফি ইনশাআল্লাহ আপনারা সুস্থ আছেন তো সবাই?
এরা তো আমার চেয়ারম্যান আড়ি আড়ি মানুষ টানুষ স্যার মানুষের এটা এটা দেয়।
ইনশাল্লাহ ভাই অবশ্যই দিব।
কালকে কালকে দিয়ে আসে তো।
আরে ভাই চেয়ারম্যান সাহেবের কথা কই তো আমি এটা তো আমার তো মূল কথা হচ্ছে আমরা এই ধরনের চেয়ারম্যান পাইছি, এটা তো আর বড় বড় কিছু লাগেনি আমগো আর। হ্যাঁ এটাই তো মেন।
এই তো এটাই তো লাশ। হ্যাঁ,
অন্যান্য দিকে তাকান, আমার দিকে আলহামদুলিল্লাহ আমরা বহু সুখে আছি সর্বদিকে। বিশেষ করে আমার এই যে একদম বড় ভাই আমার আরিফ ভাই, এই যে যিনি আমার আসলে আমার একবার কাছের মানুষ, কিন্তু আমি প্রায় সময় চব্বিশ ঘন্টা চেয়ারম্যান সাহেব লাগে থাকে, অন্তত বারো ঘন্টা থাকলে ছয় ঘন্টা আরিফ ভাইয়ের লগে থাকি নর্মালি। তো চেয়ারম্যান সাহেব লাগে আঠারো ঘন্টা থাকি, আরিফ ভাইয়ের লাগে তো অন্তত বারো ঘন্টা থাকা হয়, তো কোনো ভুল না।
বন্যার পানিতে সব ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ আসলে ভাই আপনি বলেন তো ভাই কি অবস্থা ভাই?
আমরা আমরা কিছু ড্রেস কিনে ঘুরি বন্যার পানিতে আপনার হইলো আচ্ছা শত শত মানুষ এখান দিয়ে আপনার ওই যে করিম বক্স ব্যবহারের বাড়ি,
এই এই নাই করছে আগে কই কাল লাগে
হুম
তারপর হইলো ওই যে সরাসরি যে হাইয়াগো বাড়ি, তারপরে এনজি আছে হইলো বঙ্গার বাড়ি টাড়ি লই আতরালি কোম্পানির বাড়ি, সব
হ্যাঁ তোরে মায়া করে ভাই, তুই কি মায়া করে হ্যাঁ যে তোরে গাড়ি দেয় না, মোবাইল দেয় না।
আচ্ছা মূলত আপনার পাঁচ নং ওয়ার্ড পুরো পানি নিচে, খালি পাঁচ নং ওয়ার্ড বলতে না ভাই, আপনি পুরা উত্তর হামছাদি ইউনিয়ন কিন্তু এই মুহূর্তে পানির তলে
পানির নিচে ঢুকে, পানির নিচে আছে হাসান। তো আমাকে
সব
প্লাবিত হয়েছে।
চেয়ারম্যান সাহেব
পানির তলে।
বিশেষ করে হ্যাঁ
যাইতেছে, চেয়ারম্যান সাহেব যাই সবার খোঁজ খবর নিতেছে, দেখতেছে কোনো কোনো জায়গায় নগদ টাকা প্রদান করতেছে, আর এমনি এই শুকনা খাবারও বিলি করতেছে কোনো
হ্যাঁ এটা আমরা
আর্থিক কিছু সাহায্য।
জায়গায়।
হ্যাঁ আমরা দেখছি। বিশেষ করে উনি ওনার যে আশ্রয় কেন্দ্র যে মানুষগুলো আসছে ওনার বাড়ির পাশে, ওখানেও কিন্তু উনি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে এবং করছে।
হুম, সব হইতেছে।
আর উনি পানিবন্দী অনেকের মাঝে বাড়ির পাশে যাই দরজার সামনে আওয়াজ করছে যে কি অবস্থা, আপনারা কেমন আছেন, কি সুখে আছেন। এটাই কিন্তু আসলে একটা বড় পাওয়া, এত বড় কিছু পাওয়ার পাওয়ার দরকার নেই একজন মানুষের কাছে, নাকি বলেন? চেয়ারম্যান হিসেবে যতটুকু করে আমি মনে করি যে সবচেয়ে আমি মনে করি বৃহত্তর বা সারা বাংলাদেশের ভিতরে এই ধরনের একজন চেয়ারম্যান সাহেব পাওয়াটা, হ্যাঁ আসলে উনি এখন বক্তব্য দিছে এরকম পাওয়াটা আমাদের আসলে সবাইকে কপাল, আমাদের একবার এটা বুঝতে হবে তো আমাদের চাঁদ কপাল এটা, ঠিক আছে।
এই সরবরাহ এই এই সরবরাহের বক্তব্য বললাম কিছু দিছিনি দিছিনি।
আসলে আমার চেয়ারম্যান সাহেব যেরকম আলহামদুলিল্লাহ যেরকম দেখতে সুন্দর আলহামদুলিল্লাহ, তার মন সুন্দর, তার মন ফ্রেশ এবং অনেক বড় মানের একজন মানুষ।
বন্যার আগে দিয়ে দুই দিন আগে লোক এই পরিবার মারা গেছে।
বিধবা ভাতা দিতে হবে।
আহ যাক আলহামদুলিল্লাহ আমরা সবাই সবার প্রতি দোয়া রাখি। আর এই যে বিশেষ করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে আমি আমার চেয়ারম্যান সাহেবের বাড়ির একবার সামনেই কিন্তু এই জিনিসটা একবার ওনার এই এই ঘরের সামনে, একবারে ঘরের সামনে, হ্যাঁ আমি সিঁড়ির উপরেই কিন্তু দেখতে পাচ্ছেন ওনার বাড়ির দৃশ্যটা।
ঘরের সামনে পানি, সিঁড়ির উপরে।
সবাই আমার জন্য দোয়া করবেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।